আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা দশম শ্রেণীর একটা অধ্যায়, খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমাদের পরীক্ষায় সবসময় একটা দুটো করে অঙ্ক আসে। এই দ্বিঘাত সমীকরণ প্রথমে আমার Part 1 Part 2 আছে, তোমরা সবাই ওগুলো ভালো করে দেখবে। এই আজ থেকে শুরু হচ্ছে নতুনভাবে তোমার প্রত্যেকটা kose dekhi chapter থেকে আমরা অঙ্ক করব, সেখানে গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা হবে। তো চলো শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে আমার গ্রুপে আরেকবার স্বাগত জানাচ্ছি, Science Group Coaching. ঠিক আছে, চলো প্রথমে দেখো আমরা 2 নম্বর দুইয়ের দাগের অঙ্কটা নিয়েছি, অঙ্কটা এখানে করে দিয়েছি। অঙ্কটা কি বলছে দেখো, তোমরা নিজের নিজের বইয়ে পড়ো। যে এখানে যে চারটে সমীকরণ আছে, 1 2 3 4, এই চারটে সমীকরণকে আমাদের লিখতে হবে কোনটা আমরা ax square plus bx plus c সমান 0 এই আকারে লিখতে পারি। এই যে তোমাদের চারটে সমীকরণ আছে 1 2 3 4, এই চারটে সমীকরণের মধ্যে কোন সমীকরণটাকে আমরা ax square plus bx plus c সমান 0 এই আকারে লিখতে পারি, এটা আমাদের দেখতে হবে। তাহলে চলো প্রথমে কি আছে দেখো, দুইয়ের একে কি আছে, x minus 1 plus 1 by x সমান 6। এটাকে সরলীকরণ করছি, সরলীকরণ করলে কি হবে, লসাগু x, তাহলে উপরে লব হলো কি x square minus x plus 1 by x সমান 6 বা x square minus 7x plus 1 সমান 0। তাহলে এই সমীকরণটাকে তোমরা এই সমীকরণের সঙ্গে তুলনা করতে পারো। ধরো ax square plus bx plus c সমান 0। যদি আমরা এই সমীকরণের সঙ্গে এই সমীকরণকে তুলনা করি তাহলে এখানে কি পাচ্ছি, এখানে এক্স স্কোয়ারের সহগ কত 1, এক্স স্কোয়ারের সহগ এখানে কত 1, তাহলে এখানে এক্স স্কোয়ারের সহগ কত এ, তাহলে এ সমান 1, বি সমান কত, এই সমীকরণে এক্স এর সহগ -7 আর এই সমীকরণে বি এর সহগ এক্স এর সহগ বি, তাহলে বি সমান -7 আর সি সমান কত 1। তাহলে এ বি সি তিনটের মান আমরা পেলাম। এ কত পেলাম 1, বি হচ্ছে -7, সি হচ্ছে 1। তাহলে আমাকে বলেছে এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে, অর্থাৎ বাস্তব সংখ্যা পেয়েছি আমরা, এটা তো জিরো নয়, বাস্তব সংখ্যা, এবং a not equal to 0, এটা জিরো হবে না। এ ওয়ান পেয়েছি, তাহলে এটা জিরো নয়। তাহলে আমরা এক নম্বর সমীকরণটাকে আমরা বলতে পারি a x square plus b x plus c সমান জিরো এ আকারে আমরা লিখতে পেরেছি, এবং সেখানে আমরা এ বি সি এর মান পেয়েছি যেটা এই প্রশ্নটাকে স্যাটিসফাই করছে। তাহলে অ্যান্সার হবে 2-এর 1। চলো 2 নম্বরটা দেখা যাক কি আছে। 2 নম্বরে আছে x plus 3 by x সমান এক্স স্কোয়ার। তাহলে লসাগু করে কি হলো, একদিকে আনলাম, তাহলে কি দাঁড়ালো সমীকরণটা x cube minus x square minus 3 সমান 0। আচ্ছা বলো তো এটা কি দ্বিঘাত সমীকরণ হবে? বলো কে বলতে পারে এটা কি দ্বিঘাত সমীকরণ হবে? এটা দ্বিঘাত সমীকরণ হবে না, কারণ কি এক্স এর সহগ কত আছে, 3 কিউব আছে। যেহেতু এক্স এর সহগ কিউব আছে তাহলে এটা দ্বিঘাত সমীকরণ না। দ্বিঘাত সমীকরণ কখন হবে? যদি a x square plus b x plus c সমান 0 এ আকারে থাকে, অর্থাৎ প্রথমে এক্স স্কোয়ার থাকবে, তারপর এক্স থাকবে, তারপর কনস্ট্যান্ট টার্ম মানে ধ্রুবক সংখ্যা থাকবে। কিন্তু এখানে আমরা কি দেখতে পাচ্ছি, প্রথমে এক্স কিউব, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে দুইটা হবে না। আচ্ছা দুই হবে না। তিনেরটা কি বলছে, x square minus 6 root over x plus 2 সমান 0। আচ্ছা এটা কি দ্বিঘাত সমীকরণ? বলো কে বলতে পারে? কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, কে বলতে পারে এটা কি দ্বিঘাত সমীকরণ? এটা দ্বিঘাত সমীকরণ নয়, কারণ কি প্রথমে এক্স স্কোয়ার আছে ঠিকই, কিন্তু তারপরে কি হতে হবে, এক্স এর সহগ হতে হবে, কিন্তু এখানে কত আছে রুট ওভার এক্স, যেহেতু রুট ওভার এক্স আছে তাহলে এটা এক্স এর সহগ এখানে পাচ্ছি না আমরা, তাই এটা দ্বিঘাত সমীকরণ নয়। দ্বিঘাত সমীকরণ হলে কি করতে হবে, এক্স স্কোয়ার পেতে হবে, এক্স এর পেতে হবে, কিন্তু আমরা একটা পাচ্ছি আরেকটা পাচ্ছি না, তাই এটা দ্বিঘাত সমীকরণ নয়। চলো 4 নম্বরটা, 4 নম্বরে কি বলেছে, এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার সমান x square minus 4 x plus 4। আচ্ছা এটাকে বাঁ দিকে ভাঙলে কি হবে, x square minus 4 x plus 4 সমান x square minus 4 x plus 4। দুই দিকে তো একই হয়ে গেল, তাহলে কেটে কেটে কি হয়ে যাবে, দুই দিকে জিরো হয়ে যাবে, তাহলে এটা দ্বিঘাত নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে দুইয়ের অঙ্কটা দিয়েছে, এখানে চারটে পার্ট আছে, 1 2 3 4, এই চারটে পার্টের মধ্যে আমরা একমাত্র দুইয়ের একেরটাকে আমরা x square plus b x plus c এ আকারে লিখতে পারছি, আর বাকিগুলোকে সে আকারে লিখতে পারছি না। তাহলে দুইয়ের একেরটা হবে অ্যান্সার, কারণ আমাকে বলেছে যে এই চারটে সমীকরণের মধ্যে কোন সমীকরণটা দ্বিঘাত সমীকরণ এবং কোন সমীকরণটা A x square plus b x plus c এই আকারে আমরা লিখতে পাচ্ছি, যেখানে আমরা এ বি সি বাস্তব সংখ্যা মানে এ বি সি এর মান পাবো এবং এটা not equal to 0, মানে এটা 0 হবে না। তাহলে আমরা দেখতে পেলাম এক একটাতে x square plus b x plus c আকারে পেয়েছি কোন সমীকরণটা, x square minus 7 x plus 1 এটা পেয়েছি। তাহলে এটার সঙ্গে x square plus b x plus c তুলনা করে আমরা এ বি সি পাচ্ছি, যেটা এই কন্ডিশনকে স্যাটিসফাই করছে। ঠিক আছে, সকলে বুঝতে পেরেছো? তাড়াতাড়ি কপি করে নাও, আমরা পরের অঙ্কতে চলে যাব। দেখো তিনের অঙ্কটা কি বলেছে, x to the power 6 minus x cube minus 2 সমান 0, এই সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। চলের কোন, এখানে চল কি এক্স, চলরাশি কোনটা এক্স, তাহলে বলেছে এক্স এর কোন ঘাতের জন্য এটা এই সমীকরণটা একটা দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করো। আমরা কি লিখলাম, এই সমীকরণটাকে আমরা এভাবে লিখতে পারি এক্স কিউব তার হোল স্কোয়ার, তাহলে x to the power 6 আসবে, এক্স কিউব তার হোল স্কোয়ার তাহলে x to the power 6 আসবে, মাইনাস এক্স কিউব মাইনাস 2 সমান 0, এই আকারে লিখতে পারি। আমরা ধরলাম ওয়াই সমান এক্স কিউব, এক্স কিউবকে ওয়াই ধরলাম, তাহলে কি আকারে দাঁড়াবে সমীকরণটা y square minus y minus 2 সমান 0। আচ্ছা, এখানে দ্বিঘাত সমীকরণ কেমন হয়? দ্বিঘাত সমীকরণ আগে কি থাকে, চলরাশির প্রথমে মাথায় ঘাত 2 থাকবে, তারপর 1 থাকবে, তারপর ধ্রুবক সংখ্যা থাকবে, সমান 0 হবে, তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হবে। আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি, ওয়াই এর ঘাত প্রথমে 2, তারপর ওয়াই এর ঘাত 1, তারপর কনস্ট্যান্ট টার্ম ধ্রুবক সংখ্যা সমান 0, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণটা কার জন্য হলো, ওয়াই এর জন্য। তাহলে ওয়াই সমান কি এক্স কিউব, তাহলে এক্স এর কোন ঘাতের জন্য, তাহলে এক্স কিউবের সাপেক্ষে, অর্থাৎ এক্স এর কোন ঘাতের জন্য, তাহলে এক্স এর কিউব তার স্কোয়ার, তাহলে পুরোটাকে ওয়াই ধরেছি, তাহলে দ্বিঘাত সমীকরণ হতে গেলে কি হবে, এক্স কিউবের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে এক্স এর কোন ঘাতের জন্য, তাহলে এক্স কিউবের সাপেক্ষে সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে। কেননা এক্স কিউবটাকে যদি আমি ওয়াই ধরি তাহলে ইকুয়েশনটা আসছে দ্বিঘাত সমীকরণ আকারে আসছে, তাহলে এক্স কিউবের সাপেক্ষে এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ। ছোট অঙ্ক, তোমাদের অবজেক্টিভ থাকতে পারে, সেজন্য এটা আমি প্রত্যেকটা অঙ্ক করিয়ে দিই, আমার নিয়ম যেহেতু প্রত্যেকটা অঙ্ক করানো, তাই তোমাদের অঙ্কটা করিয়ে দিলাম। চলো পরের অঙ্কতে যাওয়া যাক।
দেখো আমরা চারের অঙ্কতে চলে এসেছি। চারের অঙ্কতে চারটে পার্ট আছে। প্রথম পার্টটা কি বলেছে, a minus 2 into x square plus 3x plus 5 সমান 0, এই সমীকরণটা দেওয়া আছে। এখানে বলছে এ এর কোন মানের জন্য এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এই সমীকরণটিতে এ এর কোন মানের জন্য সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। আচ্ছা বলো তো, দ্বিঘাত সমীকরণে কি থাকে? কি প্রথমে এক্স স্কোয়ার থাকে, এক্স স্কোয়ারের সহগ থাকে, তারপর এক্স থাকে, তারপর ধ্রুবক সংখ্যা থাকে। তাহলে ধরো যদি এক্সটা না থাকে তাহলে কি দ্বিঘাত সমীকরণ হবে? হবে না। আচ্ছা যদি এক্স স্কোয়ার না থাকে তাহলে দ্বিঘাত সমীকরণ হবে? হবে না। তাহলে আমি যদি এটাকে এক্স স্কোয়ারটাকে না রাখি তাহলে আমাকে কি করতে হবে? এক্স সমান 2 ধরতে হবে, এ সমান 2 ধরতে হবে। এ 2 ধরলে কি হবে? এক্স স্কোয়ার থাকবে না। এ যদি 2 হয় তাহলে 2 মাইনাস 2 সমান 0, তাহলে এক্স স্কোয়ার থাকছে না। এক্স স্কোয়ার না থাকলে কি হবে? এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে এর মান হতে হবে 2, আমরা তাই লিখেছি, এ এর মান 2 এর জন্য এই সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। চলো তারপরে কি বলেছে, দুয়েরটা দেওয়া আছে এক্স বাই লব দেওয়া আছে এক্স হর হচ্ছে 4 minus x, x by 4 minus x সমান 1 বাই 3x। বা এটাকে সরলীকরণ করো কি হয়, কোনাকুনি গুণ হয়ে যায়। কোনাকুনি গুণ হলে কি হবে, 3x into x সমান 3x square সমান 1 ইন্টু 4 মাইনাস এক্স। তাহলে ডান দিকে হলো 4 মাইনাস এক্স। বাম এবার ডান পক্ষের রাশিগুলোকে বাম পক্ষে আনলাম, তাহলে কি হবে 3x square plus x minus 4 সমান 0। এটাই তো দ্বিঘাত সমীকরণ হলো। দ্বিঘাত সমীকরণ আকারে দ্বিঘাত সমীকরণে কি থাকে, প্রথমে এক্স স্কোয়ার, তারপর এক্স, তারপর ধ্রুবক সংখ্যা, তাহলে সেই আকারে আছে, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে। আচ্ছা 3 নম্বরটা দ্বিঘাত সমীকরণ আকারে লিখতে বলেছে, কি দেওয়া আছে 3x square plus 7x minus 23 সমান x plus 4 into x plus 3 plus 2। এটা গুণ করে দাও সরাসরি। এবার সবগুলোকে একদিকে নিয়ে এসো, কি দাঁড়াবে 2x square plus 9 সমান 0। বা এখানে কি দেখো এক্স আছে কি, এক্স এর টার্ম কি আছে এখানে, এক্স এর টার্ম নাই, তার মানে কি 0 ইন্টু এক্স আকারে লিখতে পারি আমরা। তাহলে 0 ইন্টু এক্স আকারে লিখলে এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের রূপ। প্রথমে এক্স স্কোয়ার থাকবে, তারপর এক্স থাকবে প্লাস 9। তাহলে এই সমীকরণটাকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে লিখতে পারছি। এবার চলো চারেরটা কি কি দিয়েছে দেখো, চারের অঙ্কটা তাড়াতাড়ি কপি করে নাও, আমরা চারের অঙ্কটা চলে যাব।
দেখো 4-এর 4 কি বলেছে, x plus 2 তার কিউব সমান x into x square minus 1। এই সমীকরণটা সমাধান করে আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে প্রথমে। তারপরে কি করতে হবে, এখানে এক্স স্কোয়ার এক্স এবং x to the power 0 এর মানটা বের করতে হবে। প্রথমে আমাদের এটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, তারপর এক্স স্কোয়ার এক্স আর x to the power 0 এই মানটা বের করতে হবে, এর সহগটা বের করতে হবে। তাহলে দেখো কি করলাম, এটা কি আকারে আছে, a plus b whole cube আকারে আছে। A plus b whole cube formula কি তোমাদের, a plus b whole cube এর ফর্মুলা কি, a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখানে এ কোনটা এক্স আর বি কোনটা 2, তাহলে এ কিউব মানে কি x cube plus 3a square মানে কি এক্স স্কোয়ার ইন্টু বি মানে কি 2 plus 3x x square 3ab square আছে, তাহলে 3a এ কোনটা এক্স আর বি কোনটা 2, তাহলে b square plus b cube সমান এক্স কিউব মাইনাস এক্স গুণ করলে যা হয়, সবগুলো একদিকে নিয়ে এসে আমরা এইটা পেলাম 6x square plus 13x plus 8 সমান 0। এখানে এক্স স্কোয়ারের সহগ কোনটা, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 6, এক্স এর সহগ 13, আর x to the power 0, x to the power 0 মানে কি 1। কোনো কিছুর মাথায় 0 যদি থাকে ঘাত সেটা 1 হবে, something to the power 0 equals to 1 বলা হয়। তাহলে x to the power 0 মানে কি, এখানে 8 এর সঙ্গে কি আছে 1, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি 8 into x to the power 0 সমান কি, সমান 0। এটাকে আমরা এইভাবে লিখতে পারি x to the power 0 মানে কি 1, তাহলে 8, তাহলে x to the power 0 সহগ কত 8। সকলে বুঝতে পেরেছো? না বুঝলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। অদিতি কি বলছো, আগের পার্ট করিয়েছিলেন? হ্যাঁ, আগে দুটো পার্ট করিয়েছিলাম দ্বিঘাত সমীকরণে, এটা আরেকটু বেশি ডিটেলসে করাচ্ছি প্রথম থেকে একেবারে। ওখানে কিছু অঙ্ক সীমিত অঙ্ক দেওয়া ছিল, এখানে পুরো অঙ্ক তোমাদের পরপর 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 সব পেয়ে যাবে। তোমরা মন দিয়ে করতে থাকো, না বুঝতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা। এটা তাড়াতাড়ি কপি করে নাও, আমরা পরের অঙ্কতে চলে যাব।
দেখো 5-এর 1-এরটা কি বলেছে, 42কে দুটি অংশে ভাগ করতে হবে, এমন ভাগে ভাগ করতে হবে যাতে আমরা সমাধান করে সেটাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে পারি। তাহলে 42কে এমনভাবে ভাগ করতে হবে যেটা তোমাদের অঙ্কে বলা আছে যে 42কে দুই ভাগে ভাগ করেছে যাতে একটি অংশ অপরটির বর্গের সমান হয়। তাহলে আমি ধরে নিলাম একটি অংশ হচ্ছে এক্স, তাহলে অপর অংশটি কি হবে এক্স স্কোয়ার। 42কে দুটি ভাগে ভাগ করতে হবে যেখানে একটি অংশ অপর অংশের বর্গের সমান। তাহলে আমি যদি ধরি একটি অংশ এক্স, তাহলে অপর অংশটি কি হবে এক্স স্কোয়ার। এই দুটি অংশে ভাগ করা হয়েছে, তাহলে শর্ত অনুসারে আমরা কি লিখতে পারি, এক্স প্লাস এক্স স্কোয়ার সমান 42। তাহলে এবার সমাধান করে কি পাবো আমরা, 42কে বাঁদিকে আনলাম -42 সমান 0, বা সমাধান করে আমরা শেষে দেখতে পাচ্ছি এক্স সমান -7 পেলাম, কিন্তু যেহেতু এক্সের মান মাইনাস এখানে গ্রহণযোগ্য নয়, তাহলে এক্স সমান হচ্ছে 6। তাহলে একটি অংশ হচ্ছে 6, অপরটি কী হবে 6-এর স্কোয়ার, তাহলে 36। ঠিক আছে, আর সমীকরণটি কী হবে x square plus x minus 42 সমান 0। যেহেতু প্রথমে এক্স স্কোয়ার আছে, তারপর এক্স আছে, তারপর ধ্রুবক সংখ্যা আছে, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। তোমাদের এটা সলভ করে দিয়েছি এই কারণে অঙ্কগুলো একটু লিখতে লিখতে বেশি সময় লাগছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই প্রথমে আমি করে দিচ্ছি, তারপর তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমরা তাড়াতাড়ি করে নিতে পারবে অঙ্কটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি 42কে দুটি অংশে ভাগ করলে একটি অংশ যদি অপরটির বর্গের সমান হয়, তাহলে একটি অংশ হবে 6, অপরটি হবে 36। ঠিক আছে, চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো 5-এর 2 কি বলেছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। আবার বলছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। এই কন্ডিশনটাকে তোমাকে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করতে হবে। দেখো ভালো করে বোঝো, ক্রমিক মানে কি পরপর, ক্রমিক মানে পরপর, ধনাত্মক মানে কি পজিটিভ। 1 2 3 4, -1 হবে না, -2 হবে না, -3 হবে না, -4 হবে না, মাইনাস মানগুলো হবে না, সব প্লাস। 1 2 3 4 5 6। অযুগ্ম মানে কি? অযুগ্ম মানে জোড় নয়, বিজোড়। 1 3 5 7 9 11 13 ইত্যাদি। অযুগ্ম সংখ্যার গুণফল 143। তাহলে কি আমরা ধরলাম একটা ধনাত্মক যুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা হবে সরি, মনে করি একটি ধনাত্মক অযুগ্ম সংখ্যা হচ্ছে এক্স, তাহলে অপরটি কি হবে? ক্রমিক বলেছে মানে পরপর থাকবে, তাহলে কি হবে অপরটি এক্স প্লাস 2। কেন করলাম? এখানে প্রশ্ন হলো কেন করলাম? আচ্ছা, তুমি যদি অযুগ্ম সংখ্যাগুলি ধরো 1 থেকে কি দাঁড়াবে? 1 1 3 5 7 9 11 13 ইত্যাদি, এভাবে চলবে। তাহলে প্রথম ধনাত্মক অযুগ্ম সংখ্যা থেকে দ্বিতীয় ধনাত্মক অযুগ্ম সংখ্যা আসতে গেলে কি করতে হচ্ছে? 2 যোগ করতে হচ্ছে। একের সঙ্গে 2 যোগ করলে 3, তিনের সঙ্গে 2 যোগ করলে 5, পাঁচের সঙ্গে 2 যোগ করলে কত? 7, সাতের সঙ্গে 2 যোগ করলে কত? 9। তাহলে একটা ধনাত্মক অযুগ্ম সংখ্যা থেকে পরের সংখ্যাটাতে গেলে আমাদেরকে 2 যোগ করতে হচ্ছে। সেই জন্য আমরা যদি একটাকে ধরি এক্স, তাহলে অন্যটাকে আমাদের ধরতে হবে এক্স প্লাস 2 হলো। তাহলে অযুগ্ম ধনাত্মক সংখ্যা দুটি ধরলাম। এবার কি বলেছে? সংখ্যা দুটির গুণফল কত? 143। তাহলে শর্তানুসারে x into x plus 2 সমান 143। শর্তানুসারে x into x plus 2 সমান 143। তাহলে 143 হবে যদি এই দুটো ধনাত্মক অযুগ্ম সংখ্যাকে গুণ করি তাহলে 143 হবে, এটা বলে দেওয়া আছে। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি x into x plus 2 সমান 143। বা এবার দেখতেই পাচ্ছ সমাধান করলাম, শেষে আমাদের কি বেরোলো সমাধান করে x সমান -13 আর 11। তাহলে আমরা কোন মানটা নেব? আমরা ধনাত্মক মানটা নেব। কেন? যেহেতু বলেছে ধনাত্মক মান চাই, তাহলে -13টা হবে না, x সমান 11 হবে, এই মানটা আমরা নিব। কেননা বলেছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা বলেছে, ধনাত্মক মানে নেগেটিভ হবে না, পজিটিভ হবে। তাহলে -13টা তো হচ্ছে না, কি হচ্ছে 11। তাহলে এই মানটা আমরা নিব। তাহলে এক্স পেলাম আমরা, যেহেতু সংখ্যাটি ধনাত্মক, সে যেহেতু ঋণাত্মক নেওয়া যাবে না, নেগেটিভ নেওয়া যাবে না, ধনাত্মক বলেছে, তাহলে সংখ্যাটা হবে 11। তাহলে এক্স সমান যদি 11 হয় তাহলে আমরা একটা সংখ্যা পেলাম কি 11। তাহলে অন্যটা কি হবে 11 প্লাস 2 সমান 13। ওকে, চলো পরের অঙ্কে কি বলেছে দেখো। চলো আমরা পরের অঙ্কটা করে নিই এবার। দেখো 5-এর 3-এরটা কি বলেছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। ক্রমিক সংখ্যা মানে, ক্রমিক মানে কি পরপর, 1 2 3 4 5 6 পরপর। ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে 13।
তাহলে ধরো ক্রমিক সংখ্যাগুলো কি কি, 1 2 3 4 5 6 এভাবে পরপর। তাহলে প্রথমটা থেকে পরেরটা যেতে গেলে কি করতে হচ্ছে, ধরো 1 থেকে 2-এ যাবো তাহলে 1 যোগ করতে হচ্ছে, 2 থেকে 3-এ যাবো 1 যোগ করতে হচ্ছে, 3 থেকে 4-এ যাবো 1 যোগ করতে হচ্ছে, 4 থেকে 5-এ যাবো 1 যোগ করতে হচ্ছে। তাহলে একটা সংখ্যা যদি আমি x ধরি তাহলে অন্যটা কি হবে, x plus 1। যেহেতু পরপর যেতে গেলে আমাকে 1 যোগ করে করে এগোতে হচ্ছে, তাহলে একটা যদি x হয় তাহলে অন্যটা হবে কত, x plus 1। তাহলে দুটি সংখ্যা ধরে নিলাম। এবার কি বলেছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। বর্গের সমষ্টি মানে কি স্কোয়ার। 2-এর বর্গ কত 4, 4-এর বর্গ কত 16, 3-এর বর্গ কত 9 ইত্যাদি। তাহলে x এর বর্গ কি x square, x plus 1-এর বর্গ কি x plus 1-এর স্কোয়ার। তাহলে দুটোর বর্গের সমষ্টি কত 313। কি বলেছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। তাহলে x এর বর্গ কত x square, x plus 1-এর বর্গ কত x plus 1-এর স্কোয়ার, এটা বর্গ। তাহলে দুটো সমষ্টি কত 313। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি x square plus x plus 1-এর স্কোয়ার সমান 313। বা x square, এটা কি আকারে আছে, x a plus b whole square আকারে আছে, তাহলে a square plus 2ab plus b square সমান 313। বা যোগ করে কি হলো 2x square plus 2x plus 1 313কে বাম পক্ষে আনলাম, তাহলে মাইনাস 313 সমান 0, বা 2x square plus 2x, দেখো মাইনাস 313 প্লাস 1 তাহলে মাইনাস 312 হবে সমান 0। বা এখানে দেখো 2 কমন যাচ্ছে, তাহলে 2 কমন নিলে কি হলো এক্স স্কোয়ার, এখানে থাকলো এক্স, এখানে হলো 156। বা মিডল টার্ম ফ্যাক্টর ভাঙতে হবে, 156কে মিডল টার্ম ফ্যাক্টর ভাঙলে কি হবে, 156 মানে 13 ইন্টু 12, 13-র সাথে 12 গুণ করলে 156 হয়। তাহলে 13 প্লাস 13x থেকে মাইনাস 12x বাদ দিলে এক্স হয়। কারণ কি 156 সামনে কি সাইন আছে, মাইনাস সাইন, তাহলে মাইনাস সাইন মানে কি আমাকে ওটাকে বিয়োগ করে আনতে হবে। তাহলে বিয়োগ করলে কি হবে, 156কে ভেঙে আমরা কি পেয়েছি 13 ইন্টু 12, তাহলে 13 থেকে 12 বাদ দিলে এক্স পাওয়া যাবে, 13 থেকে, তাহলে 13x থেকে 12x বাদ দিলে এক্স পাওয়া গেল। তাহলে আমরা ভাঙলাম এটাকে, ভেঙে কি দাঁড়ালো x plus 13 into x minus 12 সমান 0। তাহলে এক্স সমান কি একটা পেলাম মাইনাস 13 12, তাহলে কোনটা আমরা নেব, এখানে আমরা কোন মানটা নেব, একটা পেয়েছি মাইনাস 13 আর একটা পেয়েছি 12, তাহলে আমরা 12 মানটা নেব, কারণ কি সংখ্যাটা ধনাত্মক সেই জন্য আমরা 12 নেব। তাহলে একটা আমরা তাহলে এক্স ধরেছি 12, তাহলে একটা সংখ্যা আমরা পেয়ে গেলাম 12, তাহলে অন্যটা কি হবে এক্স প্লাস 1, মানে তার এক বেশি, তাহলে 12 প্লাস 1 মানে কি 13, তাহলে একটি সংখ্যা 12 অপরটি হলো 13। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, এরপরে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আমরা পরের ভিডিও আনবো। তো সবাই ভালো থেকো, ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে দিয়ে দিবে। অনেকে হয়তো আর্থিক অভাবে টিউশনি পড়তে পারে না, তাদের ক্ষেত্রে অনেক এই ভিডিওটা সহায়ক হবে। আর তোমরা সব অঙ্ক এখান থেকে পেয়ে যাবে, তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, যাতে এই ভিডিওগুলো সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে পৌঁছে যায়। সকলে ভালো থেকো, টাটা।